Al habibi biryani খাবি কি খাবি কি?
পেঁয়াজ বেরেস্তা অলরেডি হচ্ছে। ফার্স্ট টাইম শ্রীরামপুরের বুকে ব্যারাকপুর স্টাইলে বিরিয়ানি,
অনেকে ভাবে এত ছোট দোকান 100 টাকায় কেন দিচ্ছে না, সব দোকানে 100 টাকা, আমাদের কেন 140 টাকা? এটা কিন্তু একদম খাঁটি নবদ্বীপের ঘি, নবদ্বীপ থেকে কিন্তু এখানে দিয়ে যায়।
মানে 200 গ্রামের কাছাকাছি এক একটা পিস। এখানে এক হাঁড়ি, ওখানে এক হাঁড়ি, ওখানে এক হাঁড়ি, আবার ওইদিকে আরেক হাঁড়ি, মানে চারিদিকে হাঁড়ি হাঁড়ি হাঁড়ি। আমরা যখন কোনো কিছু দেখাতে যাচ্ছি সেক্ষেত্রে কিন্তু হচ্ছে একটা বড় ঝামেলা। ফাটাফাট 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 কিন্তু দাদা কাজ করছে বলা যায়। কত গ্রামে হবে এক একটা তাও? একদিকে মাটন, একদিকে চিকেন, একদিকে আলু, মানে মোটামুটি এখানে কিন্তু চলে এসছে স্টক।
বসে যদি কেউ খায় তাহলে Unlimited, আলুটাও থাকলে আমরা দিই।
একের পর এক, একের পর এক কাস্টমার এসে যাচ্ছে। চলে এসছে কাবাবের প্ল্যাটার। আহা, মটনটা দেখো গুরু, জিও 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 জিও। তো হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের নতুন ভিডিও, নতুন ভাবে সবাইকে স্বাগত। আর আজকে ভিডিওটা স্পেশালি অন্য রকম হতে যাচ্ছে। আর বছরের শুরুতে একদম ডাইরেক্ট চলে এসেছে শ্রীরামপুরে। এই ফার্স্ট টাইম কিন্তু শ্রীরামপুরের বুকে ব্যারাকপুর স্টাইলে বিরিয়ানি। যাই হোক, আজকে প্রথম থেকে শেষ অবধি তোমাদের সবটা শেয়ার করব। আমি কিন্তু একদম বছরের শুরুটা কিন্তু বিরিয়ানি দিয়ে স্টার্ট করলাম, জানি না সারা বছরটা কি যাবে। যাই হোক, মোটামুটি আমি Akshay Chakraborty, তোমরা দেখছো ফুড পিপলের দুনিয়া, হয়তো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে বদলে যাবে। যাই হোক, মোটামুটি শ্রীরামপুরে আছি, আপাতত যাওয়া যাক আমাদের মেন ডেস্টিনেশনের দিকে। ওকে দেখো, মেন আউটলেট হচ্ছে আল হাবিবির সামনে একদম, আর এটা রয়েছে একদম কিচেনের জায়গাটা। আমরা একটু কিচেনের জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে কিন্তু একদম সকালবেলা থেকে স্টার্ট হয়ে গেছে বিরিয়ানির প্রসেসিং। এই রয়েছে আল হাবিবির মেন আউটলেট, মেন কিচেন, যেখানে কিন্তু এখন প্রায় বিরিয়ানি প্রসেসিং চলছে। পেঁয়াজ বেরেস্তা অলরেডি হচ্ছে, আর পেঁয়াজ কিন্তু এক এক করে দিয়ে দিচ্ছে, সুন্দর করে সেট আপ করে কিন্তু এখানে বিরিয়ানি তৈরি করছে। আর এখন কিন্তু পেঁয়াজ অলরেডি দিয়ে দিল, মানে পেঁয়াজ বেরেস্তা হচ্ছে। ফার্স্ট টাইম শ্রীরামপুরের বুকে ব্যারাকপুর স্টাইলে বিরিয়ানি একমাত্র নিয়ে এসছে আল হাবিবি বিরিয়ানি খাবি কি। আর এর মধ্যে দিয়ে দিতে হচ্ছে জিরা পাউডার, এরপর দিচ্ছে হচ্ছে লঙ্কার গুঁড়ো। মোটামুটি কালারটা জাস্ট এসছে, দেখো একটা ডার্ক কালার কিন্তু এসছে বলা যায়। আর এরপর দিয়ে দিতে হচ্ছে লবণ, এখানে কিন্তু এখন দিয়ে দিচ্ছে দই।
দেখতে পাচ্ছ আমাদের তামার হাঁড়িতে রান্না করা হয়, যেটাতে দমটা প্রপার হয়, ভালো হয়। শ্রীরামপুরের বুকে ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি কোথাও হয় না, সব কলকাতা স্টাইল বিরিয়ানি হয়, বাট আমাদের ওই ব্যারাকপুর স্টাইল, মধ্যমগ্রাম, বারাসাত ওই জাতীয় বিরিয়ানিটা পছন্দ হয়। আমরা এপার থেকে ওপারে যেতাম খেতে, সেই জন্য আমরা ওই স্টাইলটা এখানে ইন্ট্রোডিউস করেছি। দেখতে পাচ্ছ মাটনের সাইজগুলো কিরকম আছে, পিস দেখে, আর পুরোটা রেওয়াজি পিস একদম।
আচ্ছা আচ্ছা, অসাধারণ এক একটা পিস, জাস্ট পিসগুলো দেখো।
1121 বাসমতি রাইসে ইউজ করে।
একদম একদম
এটা 116 থেকে 118 টাকা পার কেজি আছে। কোনো বড় বড় রেস্টুরেন্টে দেয় না এটা। এটা আমরা ভালো করার জন্য, ভালো খাওয়াবো বলে, কোয়ালিটি ভালো করবো বলে দিচ্ছি। এই চালেতে আমরা বিরিয়ানি দিচ্ছি 140 টাকা প্লেট, তো আমরা 100 টাকায় কি করে দেবো? অনেকে ভাবে এত ছোট দোকান 100 টাকায় কেন দিচ্ছে না, সব দোকানে 100 টাকা, আমাদের কেন 140 টাকা? কিন্তু আমাদের কোয়ালিটিটা বুঝতে হবে। এটা কিন্তু একদম খাঁটি নবদ্বীপের ঘি, নবদ্বীপ থেকে কিন্তু এখানে দিয়ে যায়। একটা হাঁড়িতে মোটামুটি রান্নার সময়ও হয়, হাঁড়ি কাটার সময় হয়, কমসে কম 600-700 গ্রাম ঘি দিই আমরা, 1-2 কেজি ঘি দিই বলবো না।
সাথে কিন্তু চলে গেছে আলু। এখন দিয়ে দিচ্ছে হচ্ছে জল, মানে আস্তে আস্তে করে কিন্তু বিরিয়ানি প্রসেসিংটা কোন লেভেলে যাচ্ছে বুঝতে পারছো?
এখানে এক হাঁড়ি, ওখানে এক হাঁড়ি, ওখানে এক হাঁড়ি, আবার ওইদিকে আরেক হাঁড়ি, চারিদিকে হাঁড়ি হাঁড়ি হাঁড়ি। মাটনের স্টকের মধ্যে কিন্তু এখানে কিন্তু দুধ দিয়ে দিচ্ছে, মানে কেওড়া জল, আর সাথে যাবে হচ্ছে মিঠা আতর আর গোলাপ জল। এখন দিয়ে দিচ্ছে গোলাপ জল, আর এইদিকে কিন্তু দিয়ে দিল দাদা হচ্ছে মিঠা আতর, আর এর মধ্যে কিন্তু এখন দিয়ে দিচ্ছে লেবুর রস। এখানে কিন্তু চিকেন থেকে শুরু করে মাটন সব আস্তে আস্তে করে হাঁড়িতে সেট করছে, মানে ফাটাফাট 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 কিন্তু দাদা কাজ করছে বলা যায়। এই দেখো জাস্ট হাঁড়িটা, মানে একদিকে মাটন, একদিকে চিকেন, একদিকে আলু, মানে দারুণ বলা যায় একটা হাঁড়ি। আর এই চলে যাচ্ছে হচ্ছে টক দই, এবার কিন্তু চলে যাচ্ছে আলু বোকরা। চাল তো চলে গেল, এবার উপর দিয়ে চলে যাচ্ছে দুধ। দুধ চলে যাওয়ার পর আস্তে আস্তে কিন্তু কেশরের জল কিন্তু চলে গেল, মানে কেশর, মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল একটা মিক্সচার চলে গেল। আর সাথে চলে যাচ্ছে হচ্ছে বিরিয়ানির মশলা। মোটামুটি বসে গেল ঢাকনা, ঠিক আছে, চলে গেল দমে। ফার্স্ট টু লাস্ট সবকিছু দেখালাম কিভাবে আল হাবিবির মেন বিরিয়ানি প্রসেসিংটা হয় শ্রীরামপুরের বুকে। এখন যাবো এখান থেকে ডাইরেক্ট আউটলেটের দিকে, ওখানে গিয়ে তো আরেক খেলা হবে। সামনেই রয়েছে Al habibi, এই যে স্টলটা বা এই যে কাউন্টারটা, আর এটা রয়েছে একদম নেতাজি সুভাষ অ্যাভিনিউ, ঠিক আছে, Serampore. আমি অ্যাড্রেস কিন্তু ডেসক্রিপশনে সব জায়গায় দিয়ে রাখবো। বিরিয়ানি হয়ে গেছে রেডি, আর এই কিন্তু নিয়ে যাচ্ছে একদম ডাইরেক্ট আউটলেটে বা দোকানে কিন্তু বলা যায়, মানে ফটাফট 40 মিনিটসের মধ্যে কিন্তু বিরিয়ানি হয়ে গেছে রেডি। দেখো হাঁড়ি তো হয়ে গেছে রেডি, এই বসে গেল হাঁড়ি, কিন্তু তার আগে কিন্তু প্রচুর কাস্টমারসরাও কিন্তু এখানে চলে এসেছে, যেহেতু 1 জানুয়ারি বুঝতেই পারছো।
প্রসেসিংয়ের টাইমে অল্প দেওয়া হয় আর কাটার সময় একটু দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আমাদের নবদ্বীপের ঘি,
আচ্ছা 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 আচ্ছা, মানে স্পেশালি তোমরা বরাবর এই ঘিটা ইউজ করো।
এই ঘিটা ইউজ করা হয়,
আচ্ছা আচ্ছা, মানে প্রসেসিং এর টাইমেও দাও, আবার এই টাইমেও তোমরা দাও।
ঠিক আছে।
বলো।
একটা স্পেশাল চিকেন, একটা নর্মাল চিকেন, ঠিক আছে।
দেখো স্পেশালি আমি কি ভিডিও বানাবো, এই যে ভিড়টা, এই যে ক্রেজটা দেখছো, ঠিক আছে, মানে আর কিছু বলার নেই। বিরিয়ানি আরই আসতে পারিনি, তার আগে কিন্তু মোটামুটি লাইন লেগে গেছে বলা যায় এই আউটলেটে। তার মানে ভাবো বিরিয়ানির কতটা ক্রেজ শ্রীরামপুরের বুকে। আচ্ছা, এই রয়েছে চিকেনের পিস, মোটামুটি তোমাদের প্রসেসিং এর টাইমে দেখিয়েছি। আচ্ছা, আর এই রয়েছে মাটনের পিস, ঠিক আছে, চিকেন আর মাটন মোটামুটি তোমাদের দুটোই দেখিয়ে দিলাম।
এটা হচ্ছে নর্মাল চিকেন বিরিয়ানি 1 প্লেট, এটা 140 টাকা।
আচ্ছা
এক পিস চিকেন থাকে 180 গ্রাম, 170-80 গ্রামের, একটা আলু থাকে আর রাইস থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের স্পেশাল চিকেন বিরিয়ানি, যাতে 2 পিস চিকেন থাকে, দুটো আলু থাকে আর দুজনের খাওয়ার মতো রাইস থাকে, 240 টাকা।
আচ্ছা, বসে যদি কেউ খেতে চায়
বসে যদি কেউ খায় তাহলে Unlimited, একদম।
Unlimited. আচ্ছা, কেউ যদি পরে রাইস চায় বা আলুর কনসেপ্ট থেকে।
রাইস চাই দেওয়া হবে, আলুটাও থাকলে আমরা দিই, যতক্ষণ পাই ততক্ষণ দিই, হাঁড়িতে থাকলে আমরা দিয়ে দিই।
আচ্ছা,
হলুদ কাপড়ের কনসেপ্টটা বলতে লাল কাপড় কেন লাগানো হয় তুমি বলো?
দেখো লাল কাপড় লাগানো হয় অ্যাট্রাকশনের জন্য, অনেকে বলে এটা।
আমাদের কাছে হলুদ কাপড়টাও অ্যাট্রাকশন, তার কারণ আমাদের হলুদ থিম যেহেতু আল্লাহ দেখতে পাচ্ছ চারিদিকে হলুদ, তো আমরা ওই হিসাবে লাগাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বেসিক্যালি তো এখানকার কালি, হাঁড়ির যে কালি বা গরমটা যাতে কারোর গায়ে না লাগে সেই জন্য লাগানো হয়।
আচ্ছা আচ্ছা। আল হাবিবির একটু ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিই, মানে ছোট করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে আমার বাঁদিকে দেখতে পাচ্ছ সিটিং অপশন, আচ্ছা এই রয়েছে সেই বসার জায়গা, চারজন চারজন আটজন, মানে 8 থেকে 10 জন মতো আরামসে বসে কিন্তু খেতে পারবে এই জায়গায়। তো দেখো সকাল থেকে অনেক কথা হলো, অনেক কিছু হয়েছে, এবার বস সেই লেভেলে খিদে পেয়ে গেছে, দুটো মতো বাজতে যাচ্ছে। এইবারই হবে মেন পালা, হচ্ছে Al habibi বিরিয়ানি খাবি কি? সত্যি এবার আমি বিরিয়ানি খাবো। আল হাবিবিতে আমার সামনে যেটা চলে এসছে বিরিয়ানি না, চলে এসছে কাবাবের প্ল্যাটার, যেটা তোমাদেরকে ভেতরে বসে সবটাই দেখাচ্ছি। দাদা বিরিয়ানি দাও, বিরিয়ানি দাও, আর পাচ্ছি না আমি। এবার নিয়ে নেবো হচ্ছে মাটন বিরিয়ানি। Al habibi বিরিয়ানি খাবি কি? এবার সত্যি আমি বিরিয়ানি খাবো। আলু চলে গেল, ঠিক আছে। ও হো, এ তো মানে আর কি বলবো, অসাধারণ একটা মটনের পিস দিয়েছে। এই চলে যাচ্ছে রাইস, রাইস আলু আছে, আচ্ছা সাথে কিন্তু আসবে গ্রিন চাটনি আর স্যালাড এই রাইসের মধ্যে। যাই হোক, মাটন চলে গেল, আলু চলে গেল, রাইস চলে গেল, এবার বসে একটা ফাটাফাটি বাইট হবে। মোটামুটি আমার সামনে রয়েছে কাবাবের প্ল্যাটার, এটার দাম হচ্ছে 150 টাকা, পার কাবাবের দাম হচ্ছে 25 টাকা করে। সাথে যদি এরকম একটা নাল্লির পিস, সাথে থাকবে এরকম আলু রাইস। আজকের দিনটা পুরো জমে গেছে। সাথে থাকবে এরকম স্পেশাল আল হাবিবির গ্রিন চাটনি, স্যালাড আর কাবাব, ফাটাফাটি বলা যায়। তো ফার্স্টে আমি আগে কাবাবটা ট্রাই করি। এটা যেটা আছে এটা একদম হরিয়ালি কাবাব আছে, ঠিক আছে। আর এটা যেটা আছে এটা হচ্ছে রেশমি কাবাব আছে, হাতে রয়েছে এখানে হচ্ছে টিক্কা রয়েছে, ঠিক আছে। ফার্স্ট আগে রেশমি দিয়ে শুরু করি, আমার বেস্ট যেটা লাগে। ফার্স্ট আগে রেশমি দিয়ে শুরু করা যাক, কারণ রেশমিটা সিরিয়াসলি আমি যেখানেই যাই রেশমি দিয়ে আগে স্টার্ট করি, সে অনুষ্ঠান বাড়ি হোক বা রেস্টুরেন্ট হোক। মুখে দেওয়া যাক, ফার্স্ট বাইট দেওয়া যাক, মা মাগো খাওয়া যাক। হালকা কিন্তু একটা চাট চাট কিন্তু ব্যাপার আছে, আর ওই বাটারটা দিয়েছে না, ওইটার জন্য আরো বেশি করে ভালো লাগছে। একটা বাটারই কিন্তু অ্যারোমা আসছে। এখানে হরিয়ালি কাবাব আছে, এটা জাস্ট একবার দেখো, মানে চকচক করছে রীতিমতো। হরিয়ালি কাবাবটা ট্রাই করা যাক, খাওয়া যাক আর কি। আমি এইটুকু বলবো, চিকেনটা সত্যি কথা, প্রথম কথা তো ফ্রেশ, আমার যেটা মনে হয়েছে কাবাবটা একটা কোয়ালিটি আছে, যে দামটা কিন্তু একদম reasonable, pocket friendly. But Serampore মতো এরিয়াতে প্রচুর বড় বড় নাম করা রেস্টুরেন্ট আছে, আশা করি এই কাবাবটা কিন্তু বেশ ভালোই টক্কর দিতে পারবে। এই রয়েছে টিক্কাটা, জাস্ট চিকেনটা একবার দেখো, জাস্ট দেখো চিকেনটা দেখেছো। যাক এবার টিক্কাটা একটু টেস্ট করা যাক, মানে টিক্কাটা একটু খাওয়া যাক।
ওকে, সো আমার সামনে রয়েছে মাটন বিরিয়ানি। নাল্লির পিসটা একবার দেখো, ও হো হো, জাস্ট আমি একটু ভেঙে দেখাই। দেখো তো মটনের, আহা মটনটা দেখো গুরু, জিও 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 জিও, মানে এতটা প্রপার দম হয়েছে যে মাটনটা এই দেখো হাত দিতে না দিতে এই দেখো এই দেখো এই দেখো খুলে খুলে আসছে, দেখেছো মটনটা দেখেছো, যত টানবে তত ছিঁড়বে তত বেরোবে। আর সাথে কিন্তু রয়েছে এই ধরনের রাইস, গ্রেভিওয়ালা মাখা একটা সাদা আর একটা হালকা ব্রাউন কালারের রাইস, আর সাথে রয়েছে এদের স্পেশাল গ্রিন চাটনি আর স্যালাড। প্রথম আগে রাইসটা দিয়ে ট্রাই করি, তারপর দেন মাটন আর আলুতে তো আসছি। মানে কি অবস্থা, কিরকম ব্লগার আমি ভাবো, দোকানের যে ওনার যারা রয়েছে তাদের হাতে মানে লাইট ফাইট ধরিয়ে দিয়েছি। বিরিয়ানিটা দেখে বেশ ভালো লাগছে, মাটনটা তোমাদের ফার্স্ট লুকে দেখিয়ে দিলাম, দেখেই বলে দিয়েছি ফার্স্ট ইমপ্রেশনই লাস্ট ইমপ্রেশন, জো দিখতা হে ওহি বিকতা হে। মাটনটা অসাধারণ লাগলো দেখে। দেখে তোমাদের অতিরিক্ত মশলাদার মনে হবে, মনে হবে মুখে দেওয়াই যাবে না, এত ঝাল এত স্পাইসি হবে, বাট সিরিয়াসলি বিরিয়ানিটা এ ক্লাস লাগলো। রাইসটার মধ্যে একটা ফ্লপি ভাব, হালকা নরম এবং সাথে সাথে একটু লাইট, মানে গলা অবধি যখন যাচ্ছে ওটা একটা আলাদা লেভেলের শান্তি। ফার্স্টে আগে আমি একটু আলুটা দেখাই, এই রয়েছে আলুটা। আলুটা দেখেছো, নরমটা দেখলে বুঝতে পারবে। আলুটা দিয়ে রাইসটা দিয়ে মিশাই, মিশিয়ে এবার একটা ভালো দারুণ বাইট হবে। মটনের যে স্টকটা দিয়েছে ওই মটনের ফ্লেভারটা আলুর মধ্যে গেছে, ওই জন্য আলুটা যখন মুখে দিলাম না, একটা মাটনের একটা কিন্তু অ্যারোমা, মাটনের কিন্তু একটা ফ্লেভার কিন্তু আসলো। এবার আসি মাটনে। মাটনটা দেখেছো পুরো নাল্লির পিস, একটা ভালো চাকা সাইজের পিস আছে, সাথে মটনটা। এবার এটাকে একটু টেনে ছিঁড়ে খেতে হবে বস, নাহলে বস জমবে না একদম। এ স্টাইলে খাও, মানে একটু টেনে খাও, নাহলে বস জমবে না। মা মাগো মুখে দেওয়া যাক, খাওয়া যাক, শুরু করা যাক। Al habibi বিরিয়ানি খাবি কি, খেয়েই তো যাচ্ছি, খাওয়া যাক। হুম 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 ওই যে খাসি খাসি গন্ধটা না, ওইটা কিন্তু এর মধ্যে পাচ্ছি একদম ফুল রিয়াজি। মাটনে একটা আলাদাই টেস্ট, যার জন্য কি বলতো বিরিয়ানিতে যখন মিশে গেছে ওর ফ্লেভারটা, ওই জন্য বিরিয়ানি রাইসটাও ভালো লাগছে, মাটনটাও খেতে ভালো লাগছে, আর মাটনটার মধ্যে একটা জুসি ব্যাপার আছে। তো ফার্স্ট আগে একটু মাটন দিয়ে রাইস দিয়ে মিশিয়ে নিয়েছি, এখানে একটু গ্রিন চাটনি নিয়ে নিই, নিয়ে এবার একটা দারুণ বাইট হবে, মানে এই বাইটটা স্বর্গসুখ বলা যায়। আচ্ছা আচ্ছা, আলুটা তো মিস করলাম, ব্যাস এইবার জমে যাবে, এই বাইটটা দেওয়া যাক। ও Al habibi বিরিয়ানি খাবে কি? তোমরা আসো, ডিসক্রিপশনে সব কিছু দিয়ে রাখলাম। প্রথম কথা দাদাদের ব্যবহার, দ্বিতীয় কথা খাবারের কোয়ালিটি, তৃতীয় কথা দোকানের ভেতরে বসার জায়গা, সবটাই ফাটাফাটি। ওকে ওকে ওকে, মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হলো। সিরিয়াসলি সেই লেভেলে দাবিয়ে খেয়েছি আল হাবিবিতে, মানে সিরিয়াসলি কাবাব থেকে শুরু করে বিরিয়ানি থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম না আমার কাছে কিরকম লেগেছে আমি বলে দিচ্ছি।
মানে যখন কোনো বিরিয়ানি আউটলেট চরম পর্যায়ে চলে যায়, ঠিক আছে, চরম পর্যায়ে মানে চরম পর্যায়ে, তো এই লেভেলের বিরিয়ানিটা হয়। মানে আমি ফার্স্ট টু লাস্ট দেখলাম কেন এত মানুষের ক্রেজ, কেন এত মানুষের ভিড় শ্রীরামপুরের বুকে। আমি এর আগেও আমি শেওড়াফুলি লাস্ট টাইম একটা বিরিয়ানি ভিডিও বানিয়েছিলাম, কোনো রকম শ্রীরামপুরে এসে এরকম বিরিয়ানি ভিডিও বানাইনি। আমি এইবার দিয়ে 2025-এ শপথ নিয়েছি, যে কোনো জায়গায় যাবো সেখানে গিয়ে আমি বিরিয়ানি রিভিউ দেবো। আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। খুব ভালো লাগলো দাদার ব্যবহার, সাথে সাথে খাবারের কোয়ালিটি। কেউ আসতে ভুল না, ডেসক্রিপশন বা কমেন্টসে আমি অ্যাড্রেস দিয়ে রাখবো, পিন করে রাখবো, তোমরা ওখান দিয়ে দেখে চলে আসো, কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে রাখবো। চলো আজকে যখন টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, নেক্সট একটা ব্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে না Food people ইউটিউব চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাতে কি হবে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমরা পাবে। আর সাথে সাথে ফেসবুকে ফলো করতে ভুলো না, ডেসক্রিপশনে ইনস্টাগ্রাম আর ফেসবুকে লিঙ্ক দিয়ে রেখেছি উইথ অল ডিটেলস। দেখেছো হলুদ কাপড়, খেলাটা এই জায়গাটায়, খেলাটা এই জায়গাটায়। আমি একটু বেশি তোতলামো, মানে তোতলাচ্ছি আর কি বলা যাচ্ছে।